প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী বলেছে, প্রবাসীরা আন্দোলনের নামে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। বাংলাদেশে তো বর্তমান কোটা বিরোধী বা কোটা সংস্কারের আন্দোলন চলছে। সেই আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশে ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থা বন্ধ আছে। ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থার কল্যাণে প্রবাসীরা তাদের আপনজনদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করে চলে। গত 5-6 দিন যাবৎ প্রবাসীরা তাদের নিজের আত্মীয় স্বজন বা নিজের ভালোবাসার মানুষদের সঙ্গে কথা বলতে পারছেন না। যদিও ইন্টারনেট সংযোগের বন্ধের আগে প্রবাসীরা এটা জেনেছে যে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন চলছে, কোটা না মেধা, মেধা না কোটা, সবাই মেধা মেধা করছে। আবার কোনো কোনো পক্ষ বলছে যে যারা মেধা নিয়ে আন্দোলন করছে তারা হচ্ছে ৭১-এর পরাজিত শক্তি এবং তারা বিরোধী শক্তি, তারা উন্নয়নে বাধা দিচ্ছে, এরকম কিন্তু আওয়াজ আসছে আর এক পক্ষ থেকে। যাক, এই যে দুই পক্ষর ভিতরে যে একটা রোষানল বিরাজ করছে, তারই ধারাবাহিকতায় বাংলাদেশের চিত্রটা যে কতটা মারাত্মক হয়ে গেছে সেটা প্রবাসীরা হয়তো জানছে না। ইন্টারনেট বন্ধ, তো ইন্টারনেট বন্ধ থাকায় যেহেতু তারা তাদের আত্মীয় স্বজনদের সঙ্গে যোগাযোগ করতে পারছে না, তারা আবার একটি আওয়াজ তুলেছে যে আমরা যেহেতু দেশে কথা বলতে পারছি না, অতএব দেশে আমরা রেমিটেন্স পাঠাবো না। রেমিটেন্স না পাঠিয়ে দেখব যে তারা আমাদের সঙ্গে যোগাযোগ না করে কতদিন থাকতে পারে, ঠিক আমরা তাদেরকে রেমিটেন্স না পাঠিয়ে কতদিন থাকতে পারি, এরকম একটা দোলচাল চলছিল। এরপর শোনা যায় যে সংযুক্ত আরব আমিরাতে নাকি অনেক প্রবাসী এই কোটা নিয়ে আর কি, কোটা প্রসঙ্গটা নিয়ে বিক্ষোভ করে এবং সেখানে মিছিল করে। সেখানে নাকি মিছিল মিটিং একটা নিষিদ্ধ ছিল এরকম, অর্থাৎ ওই দেশে সংযুক্ত আরব আমিরাতে, ইউএতে বা দুবাইতে প্রবাসীদের আর কি বিক্ষোভ মিছিল সভা সমাবেশ করা নাকি নিষেধ। তো সেই নিষেধাজ্ঞা অমান্য করে সেখানে নাকি তারা বিক্ষোভ মিছিল করেছে। এখন সেখান থেকে নাকি আরব আমিরাত ভিসা বন্ধ করে দিয়েছে। এখন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী বলেছে যে আমি হয়তো জানি না বা আমি চিঠি পাইনি, আমরা এ বিষয়ে কোনো লিখিত কিছুই পাইনি, এটা গুজবও হতে পারে এবং সেটা বন্ধ করা হয়েছে কিনা সেটা তিনি জানেন না। তবে এই যে আন্দোলনের নামে যারা যা করছে তারা অন্যায় করছে এবং আইন অমান্য করেছে। আইন অমান্য করে এই প্রবাসীরা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। তো দর্শক, এই যে আপনারা কথা বলতে পারছেন না নিজের আত্মীয় স্বজনদের সঙ্গে যারা প্রবাসী, তারা কি মনে করেন যে আসলে আপনারা এটা নিয়ে প্রতিবাদ করে বা এইটা প্রসঙ্গ টেনে এনে কিছু একটা করেছেন অবশ্য, সেইটা নিয়ে কি দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে?